শাহবাগে আন্দোলনরত জুলাই যোদ্ধাদের সাথে প্রকৃত জুলাই যোদ্ধা দাবি করা আরেক পক্ষের সঙ্গে সংঘর্ষের ঘটনা ঘটেছে। উত্তেজনাকর পরিস্থিতিতে দুপক্ষকেই শাহবাগ থেকে সরিয়ে দেয় পুলিশ। পরে যান চলাচল স্বাভাবিক হয়। এর আগে জুলাই সনদ ও ঘোষণাপত্র বাস্তবায়নের দাবিতে দ্বিতীয় দিনের মতো শাহবাগ মোড় অবরোধ করে অবস্থান কর্মসূচি পালন করে জুলাই যোদ্ধারা। দাবি আদায় না হওয়া পর্যন্ত আন্দোলন অব্যাহত রাখার ঘোষণা দেয় তারা।
বৃষ্টির মধ্যেই শাহবাগ মোড় অবরোধ করে দ্বিতীয় দিনেও আন্দোলন অব্যাহত রাখে জুলাই আন্দোলনে আহত ও শহীদ পরিবারের সদস্যরা। জুলাই সনদ ঘোষণা ও বাস্তবায়নের দাবিতে বৃহস্পতিবার সকাল থেকেই শাহবাগ অবরোধ করেন তারা। দাবি পূরণ হওয়া না পর্যন্ত রাজপথে থাকার ঘোষণা দেয় আন্দোলনকারীরা। বলেন, প্রয়োজনে জেলা উপজেলার জুলাই যোদ্ধারা যোগ দেবে এই কর্মসূচিতে।
আমাদের ভাইরা রক্ত দিল, আমরা নিজেরা আহত হলাম, এত কষ্ট করলাম, আজ পর্যন্ত আমাদের ঘোষণাপত্র কেন দেওয়া হলো না?
জুলাই ঘোষণাপত্র, জুলাই সম্মাননা, আমরা কি চেয়েছি বলেন?
জুলাই ঘোষণাপত্র এবং জুলাই সনদ বাস্তবায়ন না হওয়া পর্যন্ত আমাদের অবস্থান কর্মসূচি অব্যাহত থাকবে এবং জুলাই ঘোষণাপত্র, জুলাই সনদ বাস্তবায়িত হওয়ার পরে সরকার যখন প্রতিশ্রুতি দিবে যে এটাকে স্থায়ী বিধানে অন্তর্ভুক্ত করা হবে, তখনই আমাদের কর্মসূচি আমরা শেষ করব।
শাহবাগ মোড় ব্যারিকেড দিয়ে এই অবস্থান কর্মসূচির কারণে সীমিত হয়ে যায় যান চলাচল। সন্ধ্যায় শাহবাগ মোড়ে আসে জুলাই যোদ্ধাদের আরেক পক্ষ। নিজেদের প্রকৃত জুলাই যোদ্ধা দাবি করে আন্দোলনরতদের সাথে বিতণ্ডায় জড়ায়। এ সময় দুপক্ষের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়া ও সংঘর্ষের ঘটনা ঘটে। এক পর্যায়ে দুপক্ষকেই শাহবাগ থেকে সরিয়ে দেয় পুলিশ।
গতকালকে থেকে দেখছেন যে পুরো মোড়টা দখল দখল করে রাখছিল, তারা আমাদের ব্লক নিয়ে রাখছে। আমরাও যেহেতু জুলাই আহত, এই জন্য আমরাও কিন্তু কিছু বলতে পারতেছিলাম না। আজকে যারা আসছে তারা বিভিন্ন হাসপাতালে এখনও ভর্তি আছে। তারা বলতেছে আমরা জুলাই আহত, আমাদের বুকে গুলি লাগছে, আমাদের পায়ে পা নাই, হাত নাই, তাহলে এরা কারা? পরে ওরা যখন শুরু করছে, আমরা চাইছিলাম যে দুই পক্ষের মধ্যে যেন হতাহত না হয়, দুই সংঘর্ষ না হয়, এইটাই আর কি।
পুলিশ দুপক্ষকে সরিয়ে দিলে সন্ধ্যা থেকেই শাহবাগে যান চলাচল স্বাভাবিক হয়। হাসিবুল করিম বিজয়, Jamuna news, ঢাকা।